হ্যাঁ বাচ্চারা, এই ছেলেরা বেয়াদবি করবে, খবরদার বেয়াদবি করতে। তোমাদের কথা বলি শোনো, তোমাদের কথা, বাচ্চাদের কথা। তো বড় পীর সাহেব হুজুর মাদ্রাসায় পড়তে, মাদ্রাসায় হুজুরের দুটো বন্ধু ছিল, হুজুরের দুটো বন্ধু ছিল। তিন বন্ধু মিলে যা করতেন একসাথে, খাওয়া, ঘোরা, খেলাধুলা, মাদ্রাসায় পড়া, প্রাইভেট পড়া, শুতে যাওয়া, গোসল করা, হোস্টেলে থাকতেন তো। তা তিনজন মিলে যা করতেন একসাথে করতেন। তা একদিন হঠাৎ করে গ্রামে একটা খবর এলো, পাশের গ্রামে একজন আল্লাহর মাহবুব বান্দা, অলি বান্দা এসেছে। এখন বলে নূরপুর মিদ্যেপাড়া, পাশে হচ্ছে মোল্লাপাড়া, তাই না? পাশে মোল্লাপাড়া যদি কোনো আল্লাহর অলি মানুষ আসে, মাহবুব বান্দা আসে, আচ্ছা বলুন তো আপনারা যাবেন না যাবেন না দেখা করতে? আর ছাড়েন, আল্লাহর অলিটা যদি দাদা হুজুর কেবলাই হন, আপনারা যাবেন না যাবেন না? দাদা হুজুরের জায়গায় যদি পাঁচ হুজুর আসেন, যাবেন না দেখা করতে? তো সেই রকম এনাদের কানে খবর এসেছে যে পাশের গ্রামে একজন আল্লাহর ওলি এসেছে। আর তিনজন মিলে খবরটা যখনই পেয়েছে, তিনজন বলছে, এই চ আল্লাহর ওলিটার সঙ্গে একটু দেখা করে আসি, আল্লাহর ওলি বান্দাটার সঙ্গে একটু দেখা করে আসি। এই বলে তিনজন মিলে বেরিয়ে পড়লেন দেখা করতে যাচ্ছে, দেখা করতে যাচ্ছে। কোথায়? আল্লাহর ওলির সঙ্গে দেখা করতে। সারা গ্রামের লোক উজাড় হয়ে যাচ্ছে। তা তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছে আর গল্প করতে করতে যাচ্ছে। তখন একটা বন্ধু বলছে যে আল্লাহর ওলির কাছে যাব, শুনে রেখে দে, জেনে রেখে দে ভাই, আমি আমার পড়া জীবন থেকে বই থেকে দশটা প্রশ্ন করব, আল্লাহর ওলি আমার জবাব দিতে পারবে না। শুনছেন? শুনবেন, খেয়াল করুন। পাশের বন্ধু বলছে, তাই তুই যদি করতে পারিস আমিও কথা দিলাম আল্লাহর ওলিকে আমি দশটা প্রশ্ন করব, আমারও জবাব দিতে পারবে না। দুজন মিলে কটা হলো? কুড়িটা। তখন দুজন মিলে বলছে, ভাই আব্দুল কাদের, তুমিও তো আমাদের সাথে সহপাঠী, তা তুমি কটা করবে? বলছে আমি একটাও করবো। তা তুমি কি করতে যাচ্ছ? বলছে আমি আল্লাহর ওলির কাছ থেকে একটু দোয়া নিতে যাচ্ছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওহ, কি শিক্ষা, কি শিক্ষা বাচ্চাদের! এসে শিক্ষা নিজেদের বাপ মাকে দিতে হয়। বেয়াদবি করবো না, আমি আল্লাহর ওলির কাছে দোয়া নিতে যাব। তিনজন মিলে হেঁটে হেঁটে গেল, গিয়ে দেখছো আল্লাহর ওলি বান্দাটা বসে বসে নামাজের বৈঠকে বসে আছে। তিনজন পিছনে চুপ করে দাঁড়িয়ে আছে। সালামটা ফিরলেন, ঘুরে তাকালেন, এমন ভয়ঙ্কর চেহারা ভাবে তাকিয়ে আছে, আল্লাহর ওলির চাওয়াটা দেখে তিনজন ভয় পেয়ে গেছে।
তিনজনা ভয় পেয়ে গেলেন। তিনজনা ভয় পেয়ে একে অপরকে কামড়ে ধরেছে, মজবুত করে হাত ধরেছে, যেন পালাতে পারলে এরা বাঁচে, দৌড়তে পারলে বাঁচে। আর মনে মনে বলছে, আল্লাহ এ কার কাছে এলাম, এত ভয়ঙ্কর চেহারা কেন, চোখ লাল, মুখটা লাল, যেন মনে হচ্ছে আমাদেরকে মেরে ফেলবে, এত চেহারাটা ভয়ঙ্কর কেন? তখন আল্লাহ ওলি জিজ্ঞাসা করছে, বাবা তোমরা তিনজন এসেছো কেন বাবা, কি করতে? তখন একটা ছেলে বলছে, হুজুর একটু দোয়া নিতে এসেছি। সব ভুলে গেছে, এই শুনছে, সব ভুলে গেছে। বলছে দোয়া নিতে এসেছি। তখন আল্লাহ ওলি বলছেন, না, তোমরা তো দোয়া নিতে আসোনি, তোমরা রাস্তায় আস্তে আস্তে কি আলোচনা করছিলে? তোমরা যা আলোচনা করেছো, তোমরা আসার আগে আমার আল্লাহ আমাকে সব জানিয়ে দিয়েছে। একবার জোরে হবে না? তোমরা যা আলোচনা করেছো, তোমরা আসার আগে আল্লাহ পাক আমাকে সব জানিয়ে দিয়েছে। ছেলেগুলো তো আরো ভয় পেয়ে গেছে, সর্বনাশ, কি হবে এবারে? আল্লাহ ওলি একজন ছেলের মুখের দিকে তাকিয়ে বললে, বাবা তুমি আসার সময় বলেছিলে আল্লাহ ওলিকে দশটা প্রশ্ন করব, আল্লাহ ওলি দশটা প্রশ্ন জবাব দিতে পারবে না। ও বাবা ছেলে, তোমাকে একটা প্রশ্ন করতে হবে না, তুমি তোমার দশটা প্রশ্ন জবাব নিয়ে নাও। আর একটা ছেলের মুখের দিকে তাকিয়ে বললে, বাবা তুমিও বলেছিলে আল্লাহর ওলিকে দশটা প্রশ্ন করব, একটা জবাব দিতে পারবে না, তুমিও তোমার দশটা প্রশ্ন জবাব নিয়ে নাও। ও বাবা ছেলে, তবে একটা কথা শুনে রেখে দাও বাবা, তোমার কপালে লেখা আছে আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে, তুমি যখন মারা যাবে তোমার নসিবে আমার আল্লাহ পাক তোমার নসিবে কলেমা রাখে না, তুমি বিনা কলেমায় মারা যাবে। আর একটা ছেলের মুখের দিকে তাকিয়ে বললে, বাবা তুমিও যখন মারা যাবে, তুমি মারা যাওয়ার পরে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে ডান হাতে আমল দিতে পারবে না। দুজনকে দুটো কথা বদদোয়া করে দিলেন। তৃতীয় নাম্বার কে বাকি আছে? কে বাকি আছে? বড় পীর সাহেব হুজুর। বড় পীর সাহেব হুজুরের মুখের দিকে চেয়ে আল্লাহ ওলিটা মচকে মচকে হাসছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল কাদের, তুমি কি বলেছিলে? বলছে হুজুর আমি কিচ্ছু বলিনি। তুমি কি করতে এসেছো? তুমি কি করতে এসেছো? বলছে হুজুর আমি দোয়া নেবো, আমি দোয়া নিতে এসেছি।
ও মেয়েরা, এ নওজোয়ান যুবক তরুণেরা, আল্লাহ নবী বড় পীর সাহেব হুজুরের মুখের দিকে তাকিয়ে বললেন, ও বাবা আব্দুল কাদের, তোমার জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক তোমাকে অনেক বড় করবে বাবা। তবে একটা কথা শুনে রেখে দাও, তুমি যখন মারা যাবে বাবা, এই তো তুমি যখন বড় হবে বাবা, আল্লাহ পাক তোমাকে অনেক বড় করবে, অনেক বড় করবে। তবে একটা কথা শুনে রাখো বাবা আব্দুল কাদের, তোমার জামানাতে দুনিয়া জমিনে যত পীর ওলিয়া উলিয়া ঘোষ কুতুব আসবে, প্রত্যেকের কাঁধের উপরে আমার আল্লাহ পাক তোমার দুটো করে কদম রেখে দেবে। জোরে বলো, একবার জোরে হবে না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বড় পীর সাহেব হুজুরকে দোয়া করলেন, আর দুজন কি কি করলেন? বরদোয়া করে দিলেন। তাহলে বিয়াদবি জিনিসটা ভালো না খারাপ? কেউ মুখে বলে, কেউ মনে করে, দুটোই এক। কেউ আল্লাহকে ডাইরেক্ট বলে ফেলে জোরে জোরে, আবার কেউ অন্তরে অন্তরে বলে। সে যাই হোক, বাপ মা হোক, বাপ হোক, মা হোক, ভাই হোক, পাড়া প্রতিবেশী হোক, মুরব্বী হোক, যাই হোক, বদদুয়া জিনিসটা ভালো না খারাপ? খারাপ। বদদুয়া খুব খারাপ জিনিস, বিয়াদবি করতে নেই। কথা বুঝেছো? এই ছেলেরা, খবরদার কারোর সঙ্গে বিয়াদবি করবে না। বেয়াদবি জিনিস ভালো নয়। মুখ ফুটে বলে ফেললে আল্লাহ দরবারে কি হয়? কবুল হয়ে যায়। আমার ভাই জানেন, আমার বাবাজিরা,
বড় পীর সাহেব হুজুর দরবার শরীফে বসে আছে,
হাজার হাজার মানুষ। তা ওনার সহপাঠী একদিন রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে। ওনার এক সহপাঠী, সহপাঠী বোঝেন তো, মানে ক্লাস ফ্রেন্ড, হেঁটে হেঁটে যাচ্ছে, একই ক্লাসে পড়েছে,
তিন দুজন মিলে একই সাথে পড়াশোনা। তা ইনি বসে বসে দরবারে পীর মুরিদি করছে,
আর ও ওর কাছে কেউ নেই, ও তো শুধু আলেম, কেউ নেই, হেঁটে হেঁটে যাচ্ছে। বড় পীর সাহেব হুজুর দরবার দিকে তাকিয়ে দেখছে, ও হাজার হাজার মানুষ নিয়ে বসে আছে, হিংসা হবে না হবে না? হবে। আপনি যখন স্কুলে পড়েছেন প্রাইমারিতে, আপনার সাথে অনেক ছেলে পড়েছে। আচ্ছা, সবাই কি এক কাজ করেন বলুন? কেউ মৌলানা হয়েছে, কেউ ইমাম হয়েছে, কেউ হাফেজ হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ আপনার কি বলে আপনার মাস্টার হয়েছে, কেউ টোটো চালায়, কেউ অটো চালায়, কেউ দোকানদার, বিভিন্ন কোয়ালিটির ছেলে হয়ে গেছে, পড়েছে একসাথে, কিন্তু বিভিন্ন ভাবে বিভিন্ন দিকে চলে গেছে। আমরা যেমন একসাথে যখন পড়েছি, অনেক ছেলেকে আমরা দেখি আমরা একসাথে পড়েছি, এখন দেখি তারা ইঞ্জিন ভ্যান চালাচ্ছে, টোটো চালাচ্ছে। আমি কি রে? বলছে, এই তো।
দেখা হয়, কথা হয়, এই কাজ করছি, কি করবো ভাই, সংসার তো চালাতে হবে, তোরাদের মতন কি আমরা হুজুরদের ফ্যামিলিতে জন্মিয়েছি? বলে তুই তো কারি করে ছোট, একসঙ্গে পড়াশোনা করেছি, বুঝতে পেরেছেন না? তো এরকম আলোচনা হয়। তা এরকম বড় পীর সাহেব হুজুরের বন্ধু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় বলছে, আব্দুল কাদের বড় পীর হয়ে গেছে, বড় পীর হয়ে গেছে। এই শব্দটা খালি বলেছে, বলতে সবাই তাকিয়ে দেখেছে। বড় পীর সাহেব হুজুরকে তো খারাপ লেগে গেল, বন্ধু তো এরকম করে বললো, কিচ্ছু বললেন না। সবাইকে বললো, বাবা তোমরা মনে কিছু দুঃখ কষ্ট নিও না, ও আমার বন্ধু, আমার গ্রামেই বাড়ি, আর বুঝাতে হবে তো, আমার বন্ধু ও আমার গ্রামেই বাড়ি, বাবা তোমরা কিচ্ছু বলো না। বড় পীর এই ছেলেটা আস্তে আস্তে চলে গেল। কিছুটা যাওয়ার পরে ছেলেটা রাস্তা হারিয়ে ফেলেছে, ছেলেটা রাস্তা হারিয়ে ফেলেছে, জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। যেদিকেই যায় জঙ্গল, যেদিকেই যায় জঙ্গল। কি হবে, সর্বনাশ, এখন বেরোবো কি করে? চারিদিকে জঙ্গল জঙ্গল জঙ্গল, খুঁজে পাচ্ছে না,
পাগলের মতো খুঁজতে খুঁজতে
হঠাৎ করে জঙ্গলের মধ্যে একটা বিরাট এক অট্টালিকা। অট্টালিকা বোঝেন? অট্টালিকা কে বলে? বড় বাড়ি বা ঘর, ঠিকই আছে। এখন আর অট্টালিকা বললে এখন আর বইতে লেখা নেই, এখন বইতে বড় বাড়ি লেখে, এখন আর অট্টালিকা লেখে না। আগেকারের বইতে, বাংলা বইতে দেখবেন অট্টালিকা লেখে, ঘর কেউ লেখে না বা বাড়ি কেউ লেখে না। ওটা আগেকারের যুগে চলতো, বাংলা ভাষা শুদ্ধ বাংলা আগে চলতো। এখন মানুষকে বুঝাতে পারলেই হলো, যেমন হোক করে হাজার বড়লা লিখে দিই, বুঝতে পারলেই হলো, কথা বুঝে এসেছে। তা বড় অট্টালিকা,
তা চিন্তা করছে এত বড় জঙ্গলে এত বড় অট্টালিকা কার?
ছেলেটা এখন বাড়ির চারিপাশে ঘুরছে, দেখছে বাড়িতে কেউ আছে না নেই, কেউ আছে না নাই, খালি দেখছে। হঠাৎ করে দেখছে বাড়ির ছাদের ওপর একটা যুবতী মহিলা, মেয়ে ছেলে, মানে আই বুড়ো যাকে বলে, বিয়ে হয়নি, এরকম একটা মেয়ে ছাদে রৌদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল শুকাচ্ছে।
তখন এই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটার দিকে চেয়ে আর চোখ সরাতে পারছে না,
একভাবে তাকিয়ে আছে। এত সুন্দর মেয়ে, এত সুন্দর মেয়ে জঙ্গলের ভিতর,
এত বড় অট্টালিকা, এত সুন্দর মেয়ে আছে। চেয়ে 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 দেখতে দেখতে
মেয়েটার প্রেমে পড়ে গেছে, ভালোবেসে ফেলেছে। এখন মাথার মধ্যে একটাই ঢুকেছে, আমি ওকে বিয়ে করবো। আর কি ঢুকেছে মাথায়? এটা কথা বলবেন তো, আমি ওকে বিয়ে করবো। তো বিয়ে করতে গেলে কি কিছুটা করতে হবে তো, ওর বাড়ি যেতে হবে, বাড়ির লোকের সঙ্গে কথা বলতে হবে, তবেই তো।
আস্তে আস্তে এক পা দুপা এক পা দুপা করে
দরজার কাছে গিয়ে ঠুকা দিয়েছে, বাড়ির ভিতর থেকে বেরিয়ে এসেছে বাড়িওয়ালা, বুড়ো মানুষ, বয়স্ক মানুষ বেরিয়ে এসেছে।
কে বাবা তুমি?
বাবা আমি এই এই ব্যাপার, জঙ্গলে এসেছি, আমি আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, জঙ্গলে ঢুকে পড়েছি, আমার অমুক গ্রামে অমুক জায়গায় বাড়ি, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না, বাড়ি যাব। তো জঙ্গলে ঘোরাফেরা করতে করতে আমি বড় অট্টালিকা দেখলাম, বড় অট্টালিকা দেখে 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 বাড়ির ছাদে একটা সুন্দরী যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে। ওই মেয়েটাকে দেখে আমার পছন্দ হয়ে গেছে, আমি ওকে এখন বিয়ে করতে চাই, আমি ওকে ভালোবেসে ফেলেছি। তার বাড়িওয়ালা বলছে অসম্ভব, এটা কি করে হয়, তো আমার মেয়ে। এই ছেলে তুই মুসলমান না? বলছে হ্যাঁ। বলছে আমি তো খ্রিস্টান। এটা হতে পারে না। তা কি হবে, আমি তোকে বিয়ে করবো? বলছে হবে না। বলছে দিতেই হবে, দিতেই হবে। বলছে না আমি দেবো না। তখন ছেলেটা বলছে কি করতে হবে বলেন, বিয়ে যে আমি করবো ওকে, এই বিয়ে করার জন্য আমাকে কি করতে হবে বলেন। তখন বাড়িওয়ালাটা বলছে বিয়ে করতে গেলে সর্বপ্রথম তোমাকে মুসলাম ইসলাম ধর্ম ছাড়তে হবে। জোরে বলুন নউজুবিল্লাহ। পারবে? পারবে? তখন ছেলেটা বলছে হ্যাঁ পারবো। চিন্তা করে ভালোবাসা কি জিনিস, প্রেম কি জিনিস। বলছে হ্যাঁ আমি ছেড়ে দেবো। তা ছেড়ে দাও, চলো। বলছে ছেড়ে দিলাম। বলছে এইভাবে বললে তো হবে না, কোন ধর্ম থেকে নতুন আমার ধর্মে ঢুকতে গেলে তাকে সর্বপ্রথম একটা কাজ করতে হয়। কি করতে হয়? বলছে তাকে শরীর গোস্ত আর মদ খেতে হয়। সবাই বলুন না নাউজুবিল্লাহ। জি হ্যাঁ, এটা খ্রিস্টানদের নিয়ম। সর্বপ্রথম একটা ধর্ম থেকে আরেকটা ধর্ম ঢুকতে গেলে, খ্রিস্টান ধর্ম ঢুকতে গেলে ওরা শরীর গোস্ত আর মদ খাওয়ায়, যাতে ওর ইমানটা একেবারে কি শেষ। মানে যাকে বলা হয় ওই কি বলে ওই কিছু জিনিসের উপরে অ্যাসিড ঢেলে দেওয়া, বাস, বা চোখের মুখে লবণ দেওয়া, ওর বাঁচবে শেষ, একদম শেষ। তো এইরকম শেষ, ওর আর কিছু বাদ থাকলো না। তখন ছেলেটা বলছে হ্যাঁ আমি খাবো। তো ঠিক বলছো? বলছে হ্যাঁ। তা বসো, আগে খাও, ইসলাম ধর্ম ছাড়ো, তারপরে আমি তোমাকে আমার মেয়ের সঙ্গে বিয়ে দেবো। ছেলেটা বসে আছে টেবিলের ওপরে, একটা জায়গায় কি বলে শরীর গোস্ত, আর একটা জায়গায় মদ এনে, দুটো জায়গায় দুটো এনে রেখে দিয়েছে। ছেলেটা হাতে নিয়েছে, এক জায়গায় একটা হাতে মদ আর একটাতে শরীর গোস্ত, খেতে যাবে খেতে যাবে।
হঠাৎ করে দেখছে কোথা থেকে যেন কে যেন পানির একটা ঝাপটা মুখের ওপরে মেরে দিল। ও ভাই জানেরা, যখনই মুখের ওপরে পানিটা পড়েছে, ছেলেটা দেখে হাই হাই সর্বনাশ,
কি রে, আমি কি করছি রে, কি শরীর গোস্ত, এটা মদ, নাউজুবিল্লাহ বলে ফেলে দিয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমি এখন কোথায়? তখন বাড়ি গেল, টেনশনে পড়ে গেল, কি রে এই তো খাবে বললো, এরকম হয়ে কেন? ও ফেলে দিয়েই দরজাতে বাইরে বেরিয়ে দৌড়াচ্ছে, দৌড়তে দৌড়তে বাড়ির রাস্তা পেয়ে গেছে।
বাড়ির রাস্তা পেয়ে গেছে, দৌড়চ্ছে পাগলের মতো। হাই হাই আমি কি সর্বনাশ করে ফেলেছিলাম, হাই হাই আমি বেঈমান হয়ে যেতাম, আমি কি করে ফেলেছিলাম। এই কিছুটা রাস্তা যাওয়ার পরে দেখে রাস্তার উপরে বড় পীর সাহেব হুজুর দাঁড়িয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাস্তার উপর বড় পীর সাহেব হুজুর দাঁড়িয়ে আছে। এই ছেলে তারা কোথায় যাচ্ছিস, এই কোথায় যাচ্ছিস, দৌড়চ্ছিস কেন রে?
ছেলেটা বড় পীর সাহেব হুজুরকে দেখার পরে চোখ করে কেঁদে কেঁদে বললেন, ও ভাই আব্দুল কাদের, আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও ভাই, আমি ভুল করে ফেলেছি ভাই। কি করেছো? বলছি কিছুক্ষণ আগে তোমাকে ইনকার করে আমি চলে যাচ্ছিলাম, কিছুটা যাওয়ার পরে রাস্তা হারিয়ে ফেলেছি, জঙ্গল পেয়ে গেছি। সমস্ত বিস্তারিত ঘটনাটা খুলে বললে এই এই ব্যাপার, শরীরগ্রস্ত মদকে ইমান হারিয়ে আমি একটা খ্রিস্টান মেয়েকে বিয়ে করতে যাচ্ছিলাম, হঠাৎ করে শরীরগ্রস্ত মদ যখন খেতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম কে যেন আমার মুখের ওপরে পানির একটা ঝাপটা মেরেছে। আমার মুখের ওপরে যখনই পানি ঝাপটা মেরেছে, আল্লাহ পাক সব পুরাতন কথা আমার মনে করিয়ে দিলেন। ভাই আব্দুল কাদের, তুমি আমাকে মাফ করে দাও। কোথা থেকে কি হলে আমি বুঝতে পারলাম না, কেন আমি আমি এমন হয়ে গিয়েছিলাম। ও ভাই জানলাম আল্লাহ নবী হযরতে গাউসুল আজম বললে, বাবা তুমি আমাকে ওই রকম করার কারণে আমার আল্লাহ পাক তোমার থেকে ঈমানটাকে তুলে নিয়েছিল, তোমার মধ্যে ঈমান ছিল না, যার জন্য তুমি বাবা নিজের ঈমানটাকে দিয়ে শরীরগ্রস্ত মদকে বেঈমান হয়ে যাচ্ছিলে, ঈমান তোমার মধ্যে ছিল না। তুমি যখন শরীরগ্রস্ত মদ খেতে যাচ্ছিলে বাবা, আমার আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে, আই আব্দুল কাদের, তোমার সঙ্গে যে একটু আগে বিয়াদবি করেছিল, একবার অবস্থা দেখো, শরীরগ্রস্ত মদকে ঈমান দিতে চলেছে, একবার দেখে নাও। তখন আমি দেখতে পেলাম, আমি হাতের মধ্যে পানি নিয়ে বিসমিল্লাহ বলে তোমাদেরকে ছুঁড়ে দিয়েছিলাম, যখনই ছুঁড়ে দিলাম পানিটা গিয়ে যখন তোমার মুখের ওপরে শরীর ওপরে পড়েছে, আমার আল্লাহ পাক তোমার ঈমান তোমার মধ্যে ফিরিয়ে দিলে। একবার জোরে হবে না?
নারে তাকবীর, নারে তাকবীর।
দরুদ শরীফ আল্লাহ।